আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। দেখেন আবার কাসাদার বিলে আসলাম। পাট কাটার পরে ধান লাগাবে মানুষ, এই কারণে ভুঁই চাষ দিতেছে, দেখতে থাকেন। আবার কিছু ভুঁই চাষ দেওয়া হয়ে গেছে, ধান লাগাবে এই কারণে ফাইট করতেছে, দেখতে থাকেন। আবার কিছু কৃষক ভাই ডাটা শাক, তারপরে হচ্ছে গিয়ে লাউ গাছ লাগাইছে, খুব সুন্দর হয়েছে, দেখতে থাকেন। দেখেন এভরিওয়ান। তারপরে কিছু কৃষক ভাই কুশের ক্ষেত লাগাইছে, আখ ক্ষেত যাকে বলে। আর এক ভাই লাগাইছে কলার বাগান, পাশাপাশি পুষ্কুনিও আছে তার। দেখতে থাকেন এভরিওয়ান, দেখতে থাকেন। বাকিটুক শুনবো আমরা কৃষকের মুখের থেকে। আমাদের এখানে আছে শুকুর খা মামা, ওনার কাছ থেকে শুনবো বাকি কি অবস্থায় আছেন ওনারা, কিভাবে কি করতেছে। ওকে।
৯ নং কানাইপুর ৯ নম্বর ওয়ার্ডের ধান লাগানো খুব ভালো হইতেছে। কৃষকরা ভাত খাইতেছে আর ধান লাগাইতেছে খুব আমোদ ফুর্তি করে। পাট হয়েছে সুন্দর, পাট ৮ হাত ৯ হাত হয়েছে, পাটের কুচটাও ভালো হয়েছে। ফরিদপুর খুব উন্নত দেশ। কৃষকের দাম স্বাভাবিক ৬০০, ৭০০, ৮০০।